আকাশ ভিজছে, তবু শুকনো থাকেনি টাইগারদের জয় লেখা। দুই দফা বৃষ্টি, কাটছাট হওয়া ইনিংস, শেষ পর্যন্ত ম্যাচ পরিত্যক্ত, তবু সিরিজ জয় বাংলাদেশেরই। লিটনের ঝলক আর দলীয় প্রচেষ্টায় 18.2 ওভারে 164 রান তোলে টাইগাররা। কিন্তু ডিএল মেথডে ফল নির্ধারণে নেদারল্যান্ডসকে অন্তত 5 ওভার খেলতে হতো, যা সম্ভব হয়নি একটানা বৃষ্টির কারণে। ফলে 2-0 ব্যবধানে সিরিজ জিতে মাঠ ছাড়ে বাংলাদেশ। নেদারল্যান্ডস টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশকে। সেই সাথে এশিয়া কাপের আগে বাংলাদেশেরও ব্যাটিং অনুশীলনের সুযোগ হয়ে যায়। একাদশ দেখে অনেকটাই চোখ কপালে, কেননা বেঞ্চ স্ট্রেংথ বাজিয়ে দেখতে বাংলাদেশ একাদশে আনে 5 পরিবর্তন, এমনকি বাদ পড়তে হয় দুই ওপেনারকেও। বাংলাদেশের হয়ে এদিন ওপেনিংয়ে নামেন সাইফ লিটন। দুজনের ব্যাটিং ইন্টেন্ট দেখেই বোঝা যাচ্ছিল বাংলাদেশ আজকে ভয়ডরহীন ক্রিকেট খেলবে। হলেও তাই, যদিও সাইফ কাটা পড়েন 12 রানে। কিন্তু বাংলাদেশের হয়ে আগ্রাসী ব্যাটিং চালিয়ে যান কাপ্তান লিটন কুমার দাস, তুলে নেন 50। শেষে লিটন ও মিডল অর্ডারের ব্যাটিং নৈপুণ্যতায় বাংলাদেশ বোর্ডের চ্যালেঞ্জিং পুঁজি জড়ো করে। কিন্তু শেষ হাসি হাসল বুধবারের বৃষ্টি।